সেটা বলেন।
149,
149,
আচ্ছা,
149,
149, 146।
হ্যাঁ,
146।
আমার কথা মানে 183, 1,83,000।
183, 83।
আকরাম মামু ধনী, আকরাম মামু ধনী।
আরে কি হলো,
যা
এই তিনটা, তিনটা তিনটা।
কিছুই বুঝলাম না।
যা,
হয়ে গেল ভাই, হয়ে গেছে ভাই।
এ মাথা কটি কটি বলি।
এ ভাই কেমনে কি হলো আমরা বুঝলাম না, এর মধ্যে হয়ে গেল এটা তো
এই বেটা, এই আবার তে বুঝা, জনগণে বুঝাই দেব।
হ্যাঁ এটা 4000 পেয়েছি, ওটা 4000 পেয়েছি, ওটা মাথা মাথা
4000 না, 49, 49 আছে, 49 ক 4000 উনি বুঝবো
কি?
না না, মাথার টাকা আলা,
না। হ্যাঁ,
এই ভাই শুনেন,
মাথার টাকার কথা বলি।
মাথা টাকা পাইছো তো?
হ্যাঁ রিপন ভাই, 49, 49,
হ্যাঁ ভাই, 49। কত 49 সেটা বলেন।
149,
149,
আচ্ছা,
149,
149, 146।
হ্যাঁ,
146।
146।
হ্যাঁ,
আকরাম ভাই,
ও ভাই একটু এনে কথা কইলেন তো।
আচ্ছা আমি তো এই যে জনগণ দেখতেছি এর মধ্যে কি বিষয় ভাই?
বলে এই আমার রক্ত খাইতেছে, এই জনগণ আমার রক্ত খাইতেছে সারা দিন।
আচ্ছা একটু বলেন, আপনি গরুগুলো বর্ণনা বলেন। হ্যালো,
রিপন ভাইয়ের ভক্ত, আরে সবাই মিলা খায় রক্ত।
জি ভাই, জি জি জি, thank you thank you thank you, okay বাবা, ওকে ওকে নেন। তো ভাই এই যে আপনি এই যে লাল লাল কুরবানির গরুগুলো নিচ্ছেন কি জন্য সেটা বলেন আগে।
পাবলিক চাইলে আমি ওখানে নিয়ে যাই, 2000 টাকা লাভ হলে দিয়া দিই, নাহলে কেটে ফেলাবো।
তাই?
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কিন্তু মানুষ তো ভাই কুরবানির গরুগুলো সাধারণ মানুষ নেবে, আপনি নিলে ওনাদের তো শর্ট পড়বে, সেটা কি করবেন?
হ্যাঁ কেন আমরা শর্ট পড়বেন ইনশাল্লাহ, আল্লাহর বরকতের জিনিস
আমরা একটা কথা
হ্যাঁ
শর্ট হবে না।
বলি, এ গরুটা দেওয়া হলো মাংস ওজনে,
হ্যাঁ
এটা গেল, এটা
এটা কষাই মাপে দেওয়া হলো।
হ্যাঁ,
এর পরবর্তী যে একটা আসবে গরু 20,000 করে বেশি লাগবে গরুর প্রতি এই দুদিন পর থেকে।
20,000 যাবে।
তাই?
হ্যাঁ,
ওরে মরণ
20,000 করে
এই নিয়ে
রে,
বেশি লাগবে।
বাহ, দেখি আকরাম ভাই সুন্দর সুন্দর গরু কিনছে।
নে, এটা নিয়ে নে।
তো শেষ কিনা?
এ দাম লাগা তো।
তিন দাদা, গুনা গুনা দাও, গুনা দাও, গুনা দাও,
এই
গিনে দাও, এই গুনা দে।
ওরে সত্যি দর্শক, আমরা যখন এই আকরাম ভাইয়ের গরু কেনাকাটা দেখাচ্ছিলাম এরই মধ্যেই কিন্তু আমরা
এ নু
আমরা
পান নিয়ে এসে আপনার জন্য।
আমরা দেখছি যে আমাদের বিশাল বিশাল দর্শক, বিশাল সাইজের দর্শক, এই যে উপর দিয়ে, ও উপর দিয়ে না নিচে দিয়ে দেখতে হবে।
একটা পান বানায় নিয়ে আইছি আপনার জন্য, এটা
ওরে
হ্যাঁ, আপনি একটা গান গান, গান গান।
গান হবে, এই যে এটা গান।
আমি গান গাবো।
হ্যাঁ, আপনার তো টিভিতে দেখি, আপনি গান গান।
জ্বালা রে, কই থেকে আসছো?
মিরপুর।
মিরপুর থেকে এসে গান মনে আছে এখনো?
হুম।
হ্যাঁ, আমি তো গানের শিল্পী না।
এই যে কও।
আচ্ছা, আপনি শুনান শুনান।
তুমি কি?
সোহান।
সোহান, কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ান। সোহান পরে ওয়ান।
গরু ভালোবাসো?
জি।
মাথায় পড়েছো ক্যাপ, হ্যাঁ? এখন গরু দিবে ঝাঁপ নাকি? আচ্ছা, কে গান বলবে তাহলে?
আপনি বলেন, আপনি আপনি।
আমি কি গান গাই বলো?
হ্যাঁ, আপনি গান তো আপনার পানের গান আপনি বলেন।
তো আপনার জন্য পান বানিয়ে নিয়ে
হ্যাঁ, গান আপনি
পানের গান
হ্যাঁ, আপনি একটা
আপনি একটি গান।
তোমরা সেটাও জানো?
গান।
হ্যাঁ
হ্যাঁ, আমরা জানি,
জানো?
হ্যাঁ,
জানি, আপনি বলেন।
তোমরা একটু আমাকে শুনিয়ে দাও।
না, আপনি বলেন।
হ্যাঁ,
বলো, একটা পান বানাইয়া দে, বলো সুপারি দে।
না,
খুব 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 সুন্দর করে, খুব সুন্দর করে বলছে যে একটা পান। তাহলে আমরা সবাই মিলে গাই নাকি বাবা? সবাই কিন্তু গাইতে হবে।
হ্যাঁ,
এ আমার আপুর আছে রে। আপু কই কই থেকে আসছেন?
মিরপুর 10।
মিরপুর।
আমরা সব একসাথে আছি।
কেমন বাবা, কেমন দেখছো?
ভালোই
গরু দেখে ভয় লাগে না?
লাগে, আমার লাগে।
কিন্তু গরু দেখতে ভালো লাগে। ও আলাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? কই থেকে আসছিলেন?
মিরপুর।
সব মিরপুর, মিরপুরের জনগণ সব মনে হয় হাটে চলে আসছে।
হ্যাঁ, আপনার লিগা।
সবগুলো মিরপুর। এটাকে দেখি, ওকে একটু দেখি। আমাদের বিশাল বিশাল দর্শক তো দর্শক, যার কারণে এদেরকে মানে একটু নিচু করে দেখতে হবে। হ্যাঁ, বাবা গরু ভালোবাসো?
হ্যাঁ
ভয় লাগে না?
লাগে।
তারপরে ভালোবাসো। অবশ্য টেলিভিশনে দেখতে তো ভয় লাগে না, বের হয়ে আসতে পারবে না তো, তাই না? তো এরা সবাই বলেছে যে গান গাইতে হবে তোমাকে।
না,
হ্যাঁ, নাকি আমাকে গাইতে হবে?
একটা গরুর সঙ্গে গাও।
আপনি
আমাকে গাইতে হবে।
আপনি কি গাইতে হবে?
ওরা বলেছে আমি নাকি গান গাই, পানের গান। তুমি কি কখনো শুনেছো?
ভিডিওটা শুনছিলাম।
ভিডিওতে শুনেছো? আচ্ছা, আজকে তাহলে আমরা এখানে গাবো, তুমিও গাইবে একসাথে,
হ্যাঁ ঠিক আছে, চলবে
হ্যাঁ
ঠিক আছে?
চলবে।
ঠিক আছে, হাত উঁচু করো, বলো সবাই, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, তাহলে আমরা শুরু করি। এই যে ওকে দর্শক, শুরু করে দিচ্ছে সবাই একসাথে।
ওকে,
সবাই।
ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও। এরই মধ্যে সত্যি সত্যি পান নিয়ে আসছে ভাই। ভাই আর পান, এটার ভিতর মনে হয় জর্দা আছে, এটা খেয়ে মাথা ঘুরে পড়ে যাবো।
জর্দা সাদা নাই।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই আসছেন, বিশেষ করে বাচ্চারা আসছে, সুতরাং ওদের যে দাবি সেটা কিন্তু আর না করা যায় না। হ্যাঁ, ওদের ভালোবাসা ভুলবার নয়। তো বাবা তোমরা দোয়া করো, আবার দেখা হবে, ভালো থেকো। হ্যাঁ, ওকে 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 ওকে, জি জি
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আল্লাহ।
জি, আল্লাহ হাফেজ। চলেন তাজু ভাই, এই সাদাটা আকরাম ভাই তো নিল, ওটা এটা কেমন কি দাম দিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা এক দাম না দুই দাম?
হ্যাঁ, একদম একদম।
এক দাম।
হ্যাঁ
এটা
হ্যাঁ,
77।
177।
হ্যাঁ, এটা একদম 65।
আচ্ছা, তারপরে এটা একদম যেহেতু বলছেন একদম, হ্যাঁ হ্যাঁ একদম 65, 165।
হ্যাঁ,
তারপরে এটা হ্যাঁ
এটা একদম একদম এটা 63,500।
হ্যাঁ 63,500।
দামাদামি করলে এক টাকা কম নাই।
আচ্ছা, তারপর এটা হ্যাঁ
এটা 45 একদম।
45, হ্যাঁ 145।
হ্যাঁ,
গরু নিতেছি কাকা।
আচ্ছা একদম। এরপরে লালটা হ্যাঁ
আর এটা এটা নিব 42,500।
কমায় দেন, কমায় দেন, বেড়ে যাচ্ছে, আর একটু কমান।
হ্যাঁ, আর একটু কমামু?
আর চ্যানেলের মাধ্যমে কমান।
হ্যাঁ কমান,
হ্যাঁ, 1000 কম
1000 না, 1000 না।
এক বিশ, এক বিশ,
হইব না ভাই, 140ই লাগবো।
এক বিশ, এক বিশ,
20 কই আলাইছে।
নইলে দামাদামি করবেন 65, দামাদামি করবেন 65।
এক বিশ। চ্যানেলের মাধ্যমে কইছি এক বিশ,
ভাই আমার কথা শোনেন, আমার নাগাল কেউ দিতে পারবো না।
না এক বিশ কইছি, কইছি কইছি তো কইছি জান।
আমি 2000 3000 টাকা লাভ করি।
আচ্ছা ঠিক আছে ভাই, যা বলছে বলছে, আপনি বলছেন 2-3 হাজার টাকা লাভ করেন, ওই 2-3 হাজার টাকায় আপনারা দিবে, ওটা দেন, মানে 123 দিবে, আপনি দিয়ে দেন ওটা।
হ্যাঁ হ্যাঁ, কত?
দেন 120 ও 2-3 হাজার লাভের কথা বলছেন না, আরো 3 হাজার দিবে।
123।
আমি না হলে আমি বলবো দেন।
আপনার মুখ দিয়ে কি বাইরে লা 43 বাইরে দিবে
ঠিক আছে, আমি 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 23 হলে, 23 হলে ক্রেতার দিক থেকে হয়, আমি সেই হিসেবে বলছি।
না ভাই, হইব না, ওই 41ই লাগবো। এক টাকা কম দিলে
এরে
এই যে আমরা তো কিন্তু
দিব না দিন।
মরণ রে।
বাইরের মাধ্যমে কয়ে লেছি।
জি না,
এই বাইরের মাধ্যমে আমি যেই হেতাই দিয়ে আমি ওই কমাইছি।
আচ্ছা আমি ইচ্ছা করে বললাম যে ভাই যেহেতু বলছে, দেখেন এই ওনার চেয়ে আমি বলে দিলাম, রাজি হয়ে যান, রাজি হয়ে যান, হবে না?
যদি খাটে নিব, না খাটলে এনে পড়ে থাক। না ভাইয়া, না ভাই, হইব না ভাইয়া, না ভাই,
আরে রাজি না হলে কেমনে হবে?
ভাই হবে না, কম নাই।
দেশে কিন্তু অনেক গরু আছে, পরে কিন্তু বেচতে পারবেন না।
গরু না না, এখন কিন্তু বাজার কিন্তু শুরু, এখন
বন্যা খেলা
শুরু শুরু।
কিন্তু গরু আইব।
হ্যাঁ হ্যাঁ
আসাটাই ভালো, যত আসবো এত আপনাদের জন্য ভালো, আমার জন্যও ভালো।
ভাই কইছে দেন, ভাই শর্মারা রাখেন।
আচ্ছা, তাহলে দেবেন না ওটা?
না ভাই,
আচ্ছা বলেন, এটার দাম বলেন। হ্যাঁ
এটার দাম চাই হলো 1,35,000,
এই পাশে আসেন। হ্যাঁ দাম চান 1,35,000, বেচবেন কত?
35 একদম, একদম 16,000, 116।
হ্যাঁ একদম 116। ওকে, তারপরে আবারও যেতে চাই, এটা কত?
কোনটা এটা?
হ্যাঁ
এটা ভাই দাম চাই হলো 20, বেচা কিনি একদম 105।
হ্যাঁ একদম 105। আচ্ছা এরপরে যেটা, হ্যাঁ
এটা এটা ভাই দাম চাই হলো 1,35,000, বেচা কিনি অরিজিনাল বেচা কিনি 16,000 টাকা।
আচ্ছা হ্যাঁ 16।
হ্যাঁ, 10 টাকা কম দিলি নাই আমার কাছে।
আচ্ছা এরপর চলে আসে,
এই দুইটা জোড়াই মারি, হ্যাঁ একদম দামাদামি করলি 35, 2 লাখ, আর একদম 5,000, 2,05,000।
হ্যাঁ জোড়া বলেন। হ্যাঁ একদম হ্যাঁ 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 ও 2,05,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 2 লাখ 5। এরপরে এই যে আর একটা দেখছি, দাঁড়ান হিসাব করে দাম বলবেন।
এই যে নালমতি,
আকরাম ভাই আছে, হিসাব করে দাম বলবেন, এটা না হলে খবর আছে কিন্তু আপনার।
হ্যাঁ
বলেন কত? হ্যাঁ
এটা দাম চাই 92, একদম
হ্যাঁ একদম
70, হ্যাঁ দিলাম 70,
একদম
70,
দিলাম 70,
85,
70।
70,
85,
আচ্ছা 2000 আমি বাড়াইলাম, 72, 72,
72।
83 500, 83 500।
72। দেখছেন?
ভাই আমি 2000 দেবো না, 70 ঠিক আছে।
ও আপনি 2000-এ দেবেন না, আমি নরম হৃদয়ের মানুষ, 2000 বাড়াইলাম, উনি দিবে না কিন্তু, রাজি হয়।
হ্যাঁ আমি 2000 দেবো না। এটা ফাপড়ে লিয়ে নিবো। আরে বড় ডেঞ্জারাস, এই তাজুমিয়া বড় ডেঞ্জারাস, ওই নিয়ে নিবো। আমি 70ই দিব ভাই, হইলে আমি আসি।
ভাই
হ্যাঁ
ভালো করে কন, আর একটু কন,
70 70
70
দিলাম গলি, আর একটু কন,
দে থাবা, দে থাবা,
দেন
আর একটু কন।
দিলাম, দে থাবা।
ভাই কামল্লা গান,
দেখছে দেখছো, দে
ভাই, টাকা বের করতেছে,
গানে কামল্লা না ভাই,
থাবা, হইলো হইলো।
দেন
একদম একদম 82।
একদমই তো। দেখছেন 82 কেজি গোস্ত 82,000 টাকা।
মিস ফিল্ডিং, হ্যাঁ নো।
হ্যাঁ
এই তো আমার ভাই দেখছো, কালি দেখছো, এ 82 কেজি গরু, 82 না ঠিক দুই মনের গরু।
দেখছেন?
কোনটা দেবে না গরু?
আজকে মেরা,
হ্যাঁ
100 কেজি নাই?
আজকে এটা জি না
ও 95 কেজি না? বালধে এখন।
ওই নাই, ওই 76 দিয়া নিয়েছিল, ওইটা 90 কেজি হয়েছিল।
82 কেজি।
ওই দিনকে যে নিয়েছিলাম না 76 দিয়া, 77 করে।
এ ভাই আজকে মেরা দিয়ে হাটে গেছিলাম, বললাম যে এই গরুটা কয় মণ হতে পারে?
হ্যাঁ
7 মণ দাম চাচ্ছেন।
ওই দেখো 100।
কয় কি 16 মণ ওজন।
ওরে বাপরে বাপ, চলো মন।
তা আমি বললাম যে 16 মণ মানে পুরো গরুটাই আর কি ওজন করে লাইভ ওয়েটে, নাকি গোস্তের কথা বলতেছেন?
হ্যাঁ
কয় গোস্তই হচ্ছে 16 মণ। তাই আমি বললাম তাহলে গরুটার ওজন কমপক্ষে 30 মণ হওয়া লাগবে।
ফাপড়,
ও ভাই ওই গরুটার দাম
এই শাহিওয়াল একটা গরু এত বলতেছেন?
আরে ফাপড় বাজ, এটা এরম ফাপড় বাজ, আমগো এরম ফাপড়ে আনে আমগো ধরা খাওয়া দেওয়ারা।
কয় না এরকমই। এরপরে ছোট একটা গরুর দাম করলাম,
ও ভাই না হলে টেকাই দেবো না, টাকা লয়া যান, যান বাকি লয়া যান।
এ ভাই ছোট একটা গরুর দাম
আপনি কয়
আপনি ধরা খাইছেন আমার কাছে?
করলাম, এ ভাই শোনেন না,
খাই নাই,
হ্যাঁ
ছোট একটা এ শোনেন, ছোট একটা গরুর দাম করলাম, দাম কত?
একটা লাল গরু ধরা খাই নাই।
কয় 80,000।
হ্যাঁ
আমি বললাম গোস্ত কতটি হবে? কয় তা তো 2 মণ হবেই।
তো ধরা খাইল।
80,000 প্রায় 2 মণ হবে।
হ্যাঁ
আমি দেখলাম যে 70-72 কেজি হবে। আমি বললাম যে দাম কমাবেন না? কয় না 1 টাকাও কমবে না, 80,000 হলে যোগাযোগ করবেন। তো বললাম হায় রে লোকজন যে কি করবে।
হ্যাঁ রে বাটপাররা
হ্যাঁ তো চলেন, আপনি তো কোনটা হবে, চলেন।
হবে। হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর আর একটা গরু কিন্তু এর মধ্যে আলোচনা চলছে। আকরাম ভাই আপনি কি এটা দাম দর করতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওরে দাম ভেঙেছে, আমি দাম দিয়ে দিছি। আমি যে 82 দিয়ে দিছিলাম, উনি আবার জোড়া জোড়া টাকাটা দেন তো ভাই,
হ্যাঁ
হ্যাঁ এই যে
টাকাটা কই? অনেক জোড়াজোড়ি
ও ভাই আচ্ছা
এই ভাই জোর করে নিব।
আচ্ছা
হলো দিয়ে হলো।
না ভাই, ভাই ভেজাল লাগায়েন না, অনেক ভেজাল লাগায়েন না।
চলো ভেজাল লাগাম না দাদা, খুশি
না ভাই,
লাগে ভেজা লাগে।
তো?
মানে আপনি আমার কথা শুনেন, যেভাবে দিছি কেউ দিব না, না ও মন
তা কুরবানি নিয়ে আমি জোড়াজোড়ি নাই। হ্যাঁ কেউ দিব না, হ্যাঁ মন ঠান্ডা করে দিছে।
হ্যাঁ এই দেবো।
ঠান্ডা করে দিছি। এই ভাই কইব আমি গরুটা কেমনে দিছি, এই ভাই কইব, আমি কম না।
হ্যাঁ আসল কথা উনি ওই দামটা ভেঙে দিছে, তো দাম ভেঙেছে আমি তো বুঝি 3000 টাকা খরচ আছে, এই কারণে 82 না 82 করেছিলাম, আমার কথা রাখে নাই, 1000 টাকা আরও নিয়ে নিছে।
আচ্ছা
এই নিষ্ঠুর লোক আমার কথা মানে না।
আচ্ছা তাহলে 183 83।
183, 1,83,000।
1 লাখ 30 হলাম।
আপনি গরু বিক্রি করে খুশি তো?
দেন দেন
আমি খুশি হয়ে বাইরে দিছি।
নেন বিসমিল্লাহ করে থাবড় দেন।
দেন।
দেখেন দর্শক একটু সরে আসেন, 1,83,000-এ কিন্তু সুন্দর সুঠামদের একটা কোরবানির গরু কিন্তু হয়ে গেল এই আকরাম ভাইয়ের ঝাঁকা ঝাঁকিতে।
হয়ে গেল। যাক যাক,
নিশ্চয় এখন দেখতে পাচ্ছেন, বাহ এ ভাই খুব সুন্দর গরু হয়েছে রে ভাই। আহ, আমারও একটা নেওয়া লাগবে, কিন্তু এত দামের মধ্যে নিতে পারবো না, কম দামের মধ্যে ভালো জিনিস নিতে চাই আর কি।
অন্তর ভরা।
আরো আর শেষ বেলায় নিব, যাতে যখন গরুটা পানির দামে দেওয়া শুরু করবে,
আরে
ভাই আমি পানির দামে দিছি এখন,
যখন ব্যাপারী ভাইরা বলবে ভাই আসেন ভাই গরু নিয়ে যান,
আমি এখন পানির দামে।
পানি দামে দিচ্ছি না, লাভ করছে কম করছে না, যা লাভ করছেন খাঁটি টাকা লাভ করছেন, এটা ঠিক আছে।
ভাই গরু নিয়ে যান, আমাদের বাঁচান। তো হ্যাঁ ওজন কমে গেল।
কম লাভে ভাই লাভ করেন না ভালো,
তো
ভাই আমি কম দামে
জন কম দামে ফট করে করে দিবেন।
1,83,000-এর খুব সুন্দর গরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এটাও তাহলে 1,83,000 হবে নাকি?
না এটা না, এটা
না ভাই।
এটা কত আর কম মাল নাই?
মাল নাই, এটা ওরম মাল নাই, ওটা আরো কম দিব।
আমাদের চোখে তো কিছু বুঝি না, দেখি তো বড় এটা আছে ওই হিসাবে বলছি।
এই যে বুঝবেন না তো। দেন আমি তিনটা নিলাম, একটা 49 49 তিনটা, একটা 1,46,000।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গরুটা
সাত
এই যে আমরা নিয়েছি
নিল কে ভাইরা নিলেন? ও আচ্ছা, কোন এলাকা থেকে আসছিলেন?
বাড্ডা থেকে।
বাড্ডা থেকে আসছি।
ও বাড্ডা, এ পাশাপাশি তো, বাড্ডা থেকে এসে এখান থেকে নিয়ে গেলেন না?
আচ্ছা জি, গরু কিনতে আগে আসছিলাম কিন্তু তখন কিনি নাই, তো তখন সময়ের জন্য এখন ইনশাআল্লাহ আল্লাহ পাক একটা মিলাই দিছে, আলহামদুলিল্লাহ
আচ্ছা, এখন গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ।
ভাই খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভাতিজা তো বেশি আমাকে ভাতিজাই, আপনার ভাতিজাই বেশি
হ্যাঁ বাতিজা, আপনাকে বাতিজা
ও
বিরক্ত করছে বাইরে।
বিরক্ত কথা, তিনবার আকরাম ভাইরে ছাড়েই না, মানে কাবাডি খেলতে হয় না, কাবাডি খেলে যখন পা ধরে ধরছে আর ছড়াছড়ি না, এইবার
আচ্ছা,
আপনি লয়ে দেন, আপনি
ধরছে,
একবারে
লেন।
এইবার এবার এবার আকরাম ভাইরা দম ছেড়ে দিছে একবারে।
কোলে করে নিয়ে এসে গরু নেওয়া হয়েছে।
আমিও বেশি পেরাপেরি করলাম না, ওনার যখন দাম ভেঙে দেবে যা 2000 দিলে 2000 লাভ
আচ্ছা, ও তো ভালো হয়েছে, ভালো
ভাই দাম না ভাঙলে কি কাস্টমার দাঁড়াইবো নিবো?
না, দাম ভেঙে দিছো এর লেগে আমি কারবারটা করা দিছি, নাহলে কারবারটা করা দেব না।
হয়েছে, ভালো হয়েছে। এই আকরাম ভাই, আর কি গরু নেবেন?
হ্যাঁ ভাই, আর একটা তো ছোট নিতে হবে, তিনটা নিচে।
ছোট?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আকরাম ভাই কুরবানির গরু সব কিনে নিচ্ছে, আর একটা নিবে।
না সব না ভাই, দুই তিনটা নিতে যাবে, কি বলেন?
ও এ ভাই দুই তিনটা তো কম না, আপনি একাই দুই তিনটা নিচ্ছেন, চারটা নিচ্ছেন, পাঁচটা নিচ্ছেন
আমার মারা হবে নাকি ভাই?
ও ভাইয়া
আমি তো দোকানের জন্য নেই ভাই, হইলে হইব না, বিসমিল্লাহ আল্লাহ আকবার দিব নাকি?
এইভাবে। ওই আচ্ছা ওকে, তো চলেন
এইদিকে আসেন, পছন্দ হলে কোন আমি দিয়ে
আল্লাহ
হ্যাঁ
দেবো।
চলেন দেখি আপনারা আর একটা গরু কিনেন, সেটা একটু দেখায় দর্শক।
আল্লাহ আল্লাহ।
আচ্ছা
চলেন, এর মধ্যে সুন্দর সুন্দর গরু দেখছি, ওইদিকে দেখাশোনাও হচ্ছে। আকরাম ভাই কথা হচ্ছে কোনটা?
হ্যাঁ কথা চলছে।
কোন?
এইটা এইটা এইটা
বলে দিলাম ভাই।
হ্যাঁ 70 ভেঙে
না ভাই,
দেন রুপিয়া লাগান,
হইলে কোন?
না দিতে পারবো না ভাই। দেখেন আপনি দেখেন, আরো 5 জায়গায় দেখেন
কত লাগামো?
না লাগালে কারবার হইব না।
কিরম দেখছেন তো।
হ্যাঁ
দেখা যাক দাম দিচ্ছে আর কি। এটা 1,85,000, এটা 195, ওটা 85, এটা 95। এর চুষটা দেন না, ওর 5.5
5.5 মণ। এটা কি অরিজিনাল দেশি?
দেশি।
আচ্ছা, এর মধ্যেই কিন্তু দেখা যাক যে লেনদেন হচ্ছে।
৮,০০০ ৭০ ভাইঙ্গা।
৮,০০০ কত? ও ভাই, এরকম দাম তো আমি আপনার কাছে চাই না।
শুনেন আকরাম ভাই কিন্তু দাম খারাপ দিন, আপনি কত কই দিছেন?
আপনি উনি রিপন ভাই, chaka Bangla না।
এই
ভাই, ও ভাই বললাম তো, কইছি যেটা কইছি সেটাই।
ও ভাই বলেন বলেন, দাম বলেন। দেওয়াতে পারবো না ভাই, দিতে পারবো না দাদা।
৮,০০০, ৮,০০০।
কিনা নাই, কিনা থাকলে আমি আপনার একটা গরু দিতাম,
আমিও নিতে চাইতেছি,
তো দেন একটাই দেন।
আপনার একটা গরু দিতাম। আমার মনে খুব আশা একটা গরু করে দিব আমি প্রতি হাটে হাটে।
আমি নিতে চাইতেছি।
আচ্ছা এখন কত কই দিলেন আকরাম ভাই আপনি গরুটা?
আমি দাম করে দিয়েছি ওনারা ৮০, বাইরের দাম চাই 2,20,000,
বাইরে আপনি 30 লাখ চান, গেটের সমস্যা না।
20 10, কিন্তু ও তো কাইটে বেচবো।
আকরাম ভাই আমাকে অনেক পরিচিত লোক, সবসময় গরু বেচি, তার কাছে কমায় বেচতে হইব।
তাইলে ও হলো পুরানা লোক, এর লেগে তো দাম করে দিছি।
এই, এই,
এই উড়াইস না, উড়াইস না, উড়াইস না, উড়াইস না, উড়াইস না।
ওটা এক প্রকার টাইগার মনে করা যায়। এটা কি দেশে কি জানেন, মই খেলা আছে না, এই মই দৌড়াইছে এটা দিয়া।
লাইট কই, লাইট
আরো টাকা লাগবে, দেন দেন
চলবে না?
না ভাই দিতে পারবো
একবারে দাম দিছি, মিস ফিলিং কি বিসমিল্লাহ করে একবারে দিলাম,
বিসমিল্লাহ বলে দেন টাকাটা, আল্লাহর রহমতে কারবার হয়ে যাবে।
না,
তা আমার কাছে দিলেও তো কারবার হতে পারে না, ঠিক আছে, আমার কাছে দিলেও হতে পারে।
বারে বারে না একবার দিছি। আমি খাইতে যা দাম কই না ভাই, ২,০০০ খরচ আছে, কথা বুঝে না।
খরচ আপনার আরো থাকুক 2000, ইনশাল্লাহ এটাতে কাজ হবে।
2000 5000 খরচে কি?
না আর হইব না, মিস ফিলিং ভাই।
দেন রুপিয়া দেন,
ও ভাই এটা 70 75 বেচলে আমি আপনার কাছে 80 দাম চা লাগবো বলেন।
দেন রুপিয়া দেন, একটা গরু দিই আপনাকে।
ও ভাই কি করবো, মাথা নষ্ট হয়ে যাবে, কি করুন?
জিনিস ভালো।
আরে মিয়া কালকা চান্দে কোনা দেয়া না, 767 আর 500 দিয়া।
এ দাদা
হ্যাঁ মানে 80 87 আর দাম খালি দিতেছে আর দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
এই গোটা দেন, এটা দেন, এই
না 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 টাকা
দেন, এই
ওই গোড়া
না, আমার এটা চলে।
মিস্টার ভাই
হ্যাঁ বসে দরকার।
দে দে।
এ ভাঙা চুরা দেয় কি করুন? কোন কোন কোন
হ্যাঁ সামু না কয় দেবো?
কইয়া দেন।
সা 85 80 দেন, 80 দেন।
হাই হ্যাঁ
না কারবো না। এই দেন আকরাম ভাই, দেন একটা টাকা দিলাম।
কি হবে
আকরাম ভাই
দর্শক, একটু অপেক্ষায় আছে।
দেন টাকা দেন।
একটা গরু বেচতে হইব, গরু বেশি কাহিনী করবেন না, গরু দামি আর
কততে বেচবো?
কিন্তু লাত্তি দেয়
বেশি একবারে পুরা মাথা রুপিয়া দেন আগে, গরু বেচা লাগে।
কত তো নেব দাম কইলে তো বেচবো। আমি তো গরু বাইরে বাইরে প্রতি হাটেই দিতে চাই।
তা আকরাম ভাই কি এমনি গরু খুলি লিয়ে যাচ্ছে? এ ভাই কি কয় দেখেন তো, আকরাম ভাই তো দাম করে লিছে গরু।
সেই
চাবানি ভালো আছে।
না একটু উঠবে না তাহলে,
2
উঠবে না রে ভাই, এত এটা খেঁচা কিছু করেন না তো বনির গেলে।
3 4 5 6 7 8।
এই বিড়ি
হ্যাঁ
ও ভাই এটা ৮,০০০ হয়েছে ভাই,
লাগাইতেছে কে শরীর?
হয়েছে, যাও
হ্যাঁ ৮,০০০, ৮,০০০ তো আর একটা বেশি না না।
৮,০০০, 2 কম 70 হয়েছে। না ভাই পারবো না ভাই,
ওই থাপা দিছে, আমি একটা নাটক করেন গেলে, থাপা দিছে আর নাটক করেন গেলে।
এগুলো বেচা লাগবে। আকরাম ভাই আমি টাকা লিছে কিন্তু। আরে আমি লিছি টাকা আপনাকে, গরু মরা পাতলা হবে না এটা। তোর
দেন হয়েছে, সবাই মিলে একবারে দেয় দেন টাকা
হ্যাঁ
দেন, দেন আকরাম ভাই হাতে।
দেন। আলহামদুলিল্লাহ।
আরে দিয়া দিল।
দর্শক এর মধ্যে হয়ে গেল।
যান নিয়ে যান, রুপিয়া কিনেন।
কত নিছেন?
1,78,000, 68,
78, 68, 68, 2 কম 70।
68, 2 কম 70
2 কম 70।
ভাই আপনি গরু দিয়ে খুশি তো?
ইনশাআল্লাহ। ওনারে দিয়ে খুশি, কারণ উনি কাটবে, কাটে ওটা বেচবে, ওর যেন 10 টাকা লাভ হয় ওই হিসেবে আমি ওনাকে দিলাম, ঠিক আছে?
আকরাম ভাই, আকরাম ভাই না মানে কোরবানি হিসাবে কয় মণ গোশত পাবে সেটা বলেন।
আকরাম ভাই না, আকরাম ভাই কাটবে না, কথা উত্তর বুঝতে দেবে তো।
আপনি বলেন কোরবানি হিসাবে কয় মণ গোশত পাবে?
করবো
কোরবানি হিসাবে কোরবানি 6 মণ বানায় লেবো।
হ্যাঁ এটা হবে।
হ্যাঁ হ্যাঁ নিবে এরা।
আচ্ছা দেখেন
এটা দাম বলে দেন কত
এটা আমি বলে দিলাম, 85 বলে দিলাম, তুমি কয় টাকা দিবা?
ও 85 বাজছে।
তুমি সাথে সাথে বেচতেছি, বেচলা কত?
কত দেবে
এটা বেচছে 2 কম 70। বেচা গরুটা বড় না ছোট তুমি দেখো কাকা, তোমার বিবেকে কও কয় টাকা দিবা?
হ্যাঁ গোছে মেলা বেশি।
এখানে যেহেতু মিডিয়া আছে, ঠিক আছে, তুমি দিয়া কয় টাকা কম দিবা কয়ে নিয়ে যাও, আমি এখন দিয়ে দেবো, যাও।
হ্যাঁ রে
আমি জবানে কইলাম তোমারে, তুমি আমি দিয়ে দেবো। বলো দাম বলো,
লাস্ট কত? আপনি একটা বলে দেন।
তুমি আগে বলো। আমি তো বলেই দিছি, আমি তো এটা 2,30,000 চাই, কিন্তু যেহেতু মিডিয়া আছে এখানে, এখানে মিডিয়ার মাধ্যমে আমি আছি, তাহলে এখানে মার্কেটিং দাম চাই তো আমার লাভ হবে না। তুমি কয় টাকা কম দিবা বলো।
না তুমি কও
দেন রুপিয়াটা নেন
তুমি 75 কবে না 76 কবে কোয়াও না, 85 বলছে।
কাকা, তুমি দাম বলো।
ও মাপ সারা কইলে হইব না আর দিব না, বুঝো নাই? এটা গরু এখন তো চাইতেছে না, মানে সীমিতর মধ্যে।
মৌ ধরেছে, জঙ্গ ধরেছে।
আঙ্কেল 1.55 পারবেন?
জি না কাকা,
1.55?
ও
এত টাকা কমে পারবো না, 30,000 টাকা তোমার কাছে বেশি চাইনি। আমি কি বললাম, এখানে যেহেতু মিডিয়া আছে আর রিপন ভাই আছে, ওনারও একটা টার্গেট আছে, পাকনি আছে, এখন হয়ে গেছে, সারাদিন গরুর পিছনেই দৌড়ায়।
একটা গোছ বেশি আছে 20 কেজি।
না ওনার ভিডিও তো দেখি।
হ্যাঁ হ্যাঁ, উনি এখন আর ব্যবসা করতে পারবে, কুরবানির পর করবো। এইবার আবার লাগাই দিব কুরবানি পরে 650, 600। এই সেই রিপন ভাই লাগাইব।
কখনোই ব্যবসা করব না, ব্যবসা করব না,
আরে বাবা রে, খালি চুরি বাটপারি বাটপারি করে দেবে।
ভাইয়া এখানে 60 আছে, এখানে 8 আছে, 68 আছে, হ্যাঁ আর 100 দেন।
গরুর গোশতের কখনো ব্যবসা করব না, তাহলে কি হবে না?
না এটা
দেখা যাক আলাপ আলোচনার মাধ্যমে হয়।
কালকে আবার মিস করেন না ভাইয়া,
কালকা মিস হইব না।
তো দর্শক আমার মনে হয় আমরা একবারে হাঁপায়ে গেছি, এর মধ্যে আকরাম ভাইয়ের গরু কেনা হয়ে গেছে, আমারও ব্যাটারি সিগন্যাল দিচ্ছে।
দেন। সিঙ্গেল দিচ্ছে ওই প্রথম থেকে
আমার ব্যাটারি মানে আমার ক্যামেরার ব্যাটারি, অবশ্য আমারও ব্যাটারি সিগন্যাল দিচ্ছে, দুটোই।
ভাই, প্রথম থেকে। হ্যাঁ
হ্যাঁ, তো প্রথম থেকে তো বলবো, এর মধ্যে আমার ব্যাটারি সিগন্যাল দিচ্ছে, ডাউন হয়ে গেছে।
ভাই বাকি নিছি, ভাই বাকি নিয়ে নিছি।
খুব দ্রুত আলম ভাইয়ের কাছ থেকে শুনে নেই। হ্যাঁ আলম ভাই, এটা কত দেবেন বলেন তো? একদম বলেন
ওই যে আছে বড় ভাই দেখ আজকে।
বড় ভাই, একদম বলেন, আমার ব্যাটারি শেষ।
একদম কোনো দামাদামি হবে না তো, কোনো দামাদামি হবে না।
না দামাদামি হবে না, এটাই বলে দিব। না একবারে 1,60,000, 1,60,000।
1,60,000 টাকা দাম পড়বে, 1,60,000।
আনুমানিক ওজন?
হ্যাঁ ওজন আছে 5 মণ,
ওজন 5 মণ, 1,60,000। পাশেরটা?
এটা আছে 5.5 মণ ওজন ভাই।
আচ্ছা এটা কত দিবেন?
এটা একবারে যদি নেয় কেউ কোনো দামাদামি হবে না, যেহেতু আপনার পাকনি হয়ে গেছে, ঠিক আছে, এখানে 70,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, 170।
জি,
আর এটা দামাদামি হচ্ছিল, এটা কত দিবেন ফাইনালি বলেন তো?
এটা ফাইনালি যদি নেন,
হ্যাঁ
ও ভাই 5.5 মিনিট হইব।
এটা গুনেন, এটা যদি নেন কোনো দামাদামি হবে না, এটাও 70-ই দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70।
হ্যাঁ
আচ্ছা,
5 মিনিট দেখা নাই।
ঠিক আছে।
যেমন বিক্রি করেছেন, জি, যেমন বিক্রি করেছেন এটি।
জি কি করছি যেহেতু বলে দিছি কাকা তোমারে, তুমি আচ্ছা 80,000 দিয়ে দিয়ে যাও, নিয়ে যাও যাও। এনেই গরু বেচা কিনা হয়েছে, তুমি দেখো ওইভাবে তুমি একটা দাম করে নিয়ে যাও।
ওই ঝিম মাইরা বয়া ছিল দেখে দিয়ে দিল।
আচ্ছা দেখাও।
আচ্ছা দর্শক, দেখা যাক, আলাপ আলোচনা
ওই ঝিম মাইরা বয়া ছিল
আর
চলছে।
দেখে আমার দিয়া দিল।
এগুলোটা তো আমি বিক্রি করে দিলাম, দেখেন।
এই গরু কিন্তু লাথি দেয়, আমার ভয় লাগছে।
হ্যাঁ ভাই একটু চাপেন,
একটু সরে থাকেন, এই গরু লাথি দেয়।
2020 টাকা।
আসলে আনকাট অবস্থায় আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এলোমেলো ভাবে।
ভাই এটা খালি বাইরের কথা দিয়ে দিছি ভাই, গরুটা
আমি তো একটা গরু বিছাইলাম,
জোর হাজার টাকা ভাই, জোর হাজার টাকা লাভ করছে
বাহ, আমি জানি না কি হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আমিও 2000 টাকা লাভ করবো, অসুবিধা নেই, বেশি দরকার নাই।
ইনশাল্লাহ। এই গোটা আকরাম ভাইকে দিয়ে দিছি, এই গোটা আকরাম ভাইকে দিয়ে দিছি 1,68,000 টাকায়, ঠিক আছে।
তো হ্যাঁ, এটা তো আমরা দেখলাম 68,000। জি জি, হ্যাঁ দেখেছি, আমাদের লোকজনও দেখছে।
আপনি তো দেখছেন, দেখেন এই আরো গরু আছে এদিকে। হ্যাঁ এদিকে আসেন,
আমার ব্যাটারি শেষ হয়ে গেছে, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে।
এই চার্জে দাও,
এদিকে আসেন,
তো আকরাম ভাই,
আয় রিপন ভাই চার্জ মে দো।
এদিকে
এই বাবলু,
আরে হ্যাঁ, না আমার ব্যাটারি শেষ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, ব্যাটারি শেষ।
ওই চাপাই বগলে বগলে আয়, চাপার বগলে, চাপাইয়ের বগলে আয়।
তো দর্শক, আমরা আর বেশি টানতে পারবো না, আরো গরু ছিল, আমরা ইনশাল্লাহ দেখাতে পারতাম, কিন্তু দেখাতে পারছি না, আমি জানি না।
চারটে গরু আছে।
আমরা শেষ করছি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
দিয়া দিলাম।
আল্লাহ হাফেজ বলেন ভাই। ভাই আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।